আমার বাবা he was very highly educated. Hazrat Yusuf আলাইহিস সালামের ছোট ভাইয়ের নাম বনি আমিন, সেই হিসাবেই উনি আমার নাম রেখেছে বনি আমিন।
ইয়া
এখন বনিটা একটা ইংলিশ ইংলিশ ভাব, আর আমিনটা একটা মুসলমানের ভাব।
হুম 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 হুম
তো it's a rare combination, Boni Amin.
Recently একটা বিষয় আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই চোখে পড়েছে, আপনি ডাকসু কেন্দ্রিক একটা কমিটমেন্ট করেছিলেন, আমি যদি ভুল না বলে থাকি, সেটা হচ্ছে শিবির যদি ওখানে জিতে যায় আপনি বেশ কিছু ছেলেমেয়েদেরকে স্কলারশিপ দিবেন বা সামথিং লাইক that, right? আমি যদি ভুল না বলে থাকি, Right?
Yes, correct, very correct.
So
এখনও বলবৎ।
আমি এই ফিলিংসের জায়গাটা একটু আসতে চাই যে আপনি কেন এরকম একটা স্টেপের কথা বললেন আপনি, আর বলার পরে ওরা তো জিতে গেছে, এরপরে আপনি কি করেছেন, দুটোই আমি শুনতে চাই আপনার কাছ থেকে।
আমার আসলে ছাত্র জীবনের প্রথম ছাত্র রাজনীতি যেটা আমার, এটা কিন্তু ইসলামিক ছাত্র মিশন দিয়ে শুরু হয়েছিল, যেটা নাম পরে চেঞ্জ করে করা হয়েছে ছাত্রশিবির।
ওকে,
বাট আমি খুব একটা দলের অনেক নীতি আমি মানতাম না। ওরা প্রতি সপ্তাহে লেখাপড়া করে বসে আবার কি পড়লাম দল সম্পর্কে সেগুলোর আবার একটা কিছু জবাবদিহি করতে হতো।
হুম,
আমার ওগুলো ধৈর্য ছিল না, আমি পড়তাম না, আমি বরং সিনেমা দেখতে যেতাম আর মেয়েদেরকে নিয়ে দল বেঁধেই ক্যাম্পাসে ঘুরতাম। তো এইগুলো কিন্তু ছাত্রশিবির পছন্দ হয়নি। বছর দেড়েক পর্যন্ত ওদেরকে সার্ভিস দিয়েছিলাম বা আমি ওদের সাথে ছিলাম। এরপরে আমাকে কিন্তু ত্যায্য করে দিয়েছে, বলতে পারেন যে শিবির, ছাত্রশিবিরের ত্যায্য পুত্র বনি আমিন। তারপর আমি ছাত্র দলে জয়েন করেছি। আপনারা হয়তো অনেকে জানেন যে আমি বিএনপির যে ছাত্রদল, এখান থেকে আমি আমার হল শাখায় ইলেক্টেড জিএস ছিলাম।
ওকে,
বিএনপির ঘেঁষা রাজনীতির সাথেই ছিলাম। তো আমার একটা সফট কর্নার ছাত্র শিবিরের সাথে ছিল। আমি নাইনটিন একাশিতে আমি যখন একবার ঢাকা ইউনিভার্সিটিতে কোনো একটা কাজে এসেছিলাম, আমি আমার চোখে একটা জিনিস, একটা নারকীয় জিনিস, মর্মান্তিক একটা জিনিস পড়েছিল। তিন চারজন ইসলামিক ছাত্র শিবিরের ছেলেকে গলায় জুতার মালা পরিয়ে ঘোরানো হচ্ছিল সূর্য সেন হল থেকে বা মহসিন হল বা এমন কিছু।
চট্টগ্রাম ইউনিভার্সিটিতে
No, I am talking about Dhaka University. Dhaka ইউনিভার্সিটিতে
কত সালের ঘটনা এটা আনুমানিক?
আশির শেষ দিক, একাশি এমন কিছু হবে, I am confused.
মানে এটা কি পাবলিশ হয়েছিল পত্রপত্রিকাতে?
Of course জাতীয় পত্রিকাতে একেবারে ছবি সহ এসেছিল, জুতার মালা গলা দিয়ে ওদেরকে ঘোরানো হচ্ছিল যে ছাত্র শিবির করে, এদেরকে লাঞ্ছিত করা হয়েছে। তখন আমার মনে একটা দাগ কেটেছিল যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইভাবে একটা নিরীহ একটা মাত্র এরা এরা মাত্র এদের যাত্রা শুরু করেছে, এর মধ্যেই শুধু আবরারের কথা নিশ্চয় মনে আছে, আবরারের মতো আবরারকে তো আপনারা দেখেছেন এখন। I am talking about forty four forty five years ago, what happen, how ছাত্রশিবির struggle করেছে তারা। এই তিনজন ছাত্রকে যখন জুতার মালা দিয়ে ঘোরাচ্ছে তখন কিন্তু আমি I witnessed that things. এরপরে ইত্তেফাক পত্রিকা, দৈনিক বাংলা, আরও সে আমলে কী কী পত্রিকা ছিল, প্রচ্ছদে এসেছে এই ছবিগুলো, তাদের আর্কাইভে নিশ্চয় আছে এখনও। এখনও আর্কাইভ যদি তারা মেনটেন করে থাকে। এই জিনিসটা আমার মনের মধ্যে একটা জিদ চেপেছিল যে এই
আপনার বলার সময় আমার গুজ বাম্প হয়ে গেছে। আমরা আসলে দুই একটা কেস জানি, মানে এদের উপর দিয়ে আসলে কি গেছে লাস্ট ফিফটি ইয়ার্সে বাংলাদেশে।
ইয়াস, আমি আবার বলছি, এটা সম্ভবত আমি দৈনিক ইত্তেফাক পত্রিকাতে অথবা আহমেদুল কবিরের সংবাদ, দৈনিক সংবাদের প্রচ্ছদে আমি দেখেছি। তাদের আর্কাইভ থাকলে তারা দেখবে তিনটা ছেলে মাথা নুয়ে এভাবে ছিল, জুতার মালা এখানে তিনজনকে তারা জুতার মালা পরে ঘোরাচ্ছে ক্যাম্পাসে। বাট আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এসেছি ডাকসু, ঢাকা ইউনিভার্সিটি একটা বিশেষ কাজে। এটা আমার মনের মধ্যে একটা দাগ কেটেছে। তখন আমি কিন্তু ভালো মুসলমান না, কিন্তু I am not a good Muslim and I never claim I am a good Muslim. কিন্তু তখন মনে মনে বলছি, আল্লাহ, যদি এই দলটা যদি সত্যি হয়ে থাকে, এই ছেলেগুলো যদি সৎ হয়ে থাকে, এদের দেখানো পথে আরও নতুন অনেক চরিত্রবান ছেলে এগিয়ে বেরিয়ে আসবে এবং তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঋণ করবে, রাজত্ব করবে। এই জিদটা আমার মনে অনেক দিন চেপেছিল। আর সেটা ডাকসু নির্বাচনের ঠিক এগারো দিন আগে পেইচিং থেকে চায়নাতে, আমি তখন চায়না, যারা দেখেছেন তারা ভিডিও দেখেছেন যে তখনও কিন্তু নির্বাচন এগারো দিন দেরি আছে। আমি তখন সেখান থেকে বলেছিলাম যে ছাত্রশিবির জিতবেই এবং জিতবে এইটি পার্সেন্ট, ওরা জিতেছে এইটি ওয়ান। এইটি পার্সেন্ট যদি জিতে আমি তাহলে এটা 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 করব। আমি তাদেরকে বলেছি নির্বাচন যখন হবে তখন আমি মঙ্গোলিয়ার গহীন গবি মরুভূমির এক জায়গায় থাকবো, কারণ এগুলো সব প্ল্যান করা আছে। আমি পৃথিবীর কোনো দেশে গেলে কোন দিন কোথায় থাকবো এগুলো ছক বাঁধা আছে, আর সেটাই আমাকে আবার প্রেজেন্ট করতে হয় আমি যাদের জন্য কাজ করি যে আমি এইখানে থাকবো, সো they can follow. তো আমি বললাম যে আমি কিন্তু নয় তারিখ মঙ্গোলিয়ার এই জায়গায় থাকবো, আমি ডাকসু বিশ্ববিদ্যালয় ডাকসুর এই নির্বাচনটা আমি সেখান থেকে অবলোকন করব, কিন্তু পেইচিং থেকে বলে দিয়েছি ওরা জিতবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি যেটা ঘোষণা দিয়েছি এটা কিন্তু জুয়ার বেটের
হুম, ব্যাপার না।
ইয়ে না, খেলা না।
হুম,
জুয়ার বেটে একমাত্র নগদ লেনদেন হয়। আপনি হেরেছেন আমাকে দেবেন না, আমি হেরেছি আপনাকে দেব, এটা জুয়া বেটের না। আমি যেটা বলেছি আমি সেই কথা থেকে কখনোই পিছ পা হব না। Already Queensland University of Technology থেকে অফার করা আছে, তারা বলল যে বাংলাদেশ থেকে তারা দুজন নেবে।
এবং কয়েকজন শিল্পপতি বাংলাদেশ এবং বিদেশ থেকে তারা এগিয়ে এসছে বনি আমিনের এই বিষয়টাকে সাপোর্ট দেওয়ার জন্য, তবে তারা আড়ালে থাকবে।
Beautiful, বিউটিফুল, বিউটিফুল.
কিন্তু টার্মস কন্ডিশনটা তো ফলো করতে হবে। আমি কাকে স্পন্সর করছি, তার মাথায় মাল আছে কিনা, সে দেশে ফিরে এসে আমার এই জন্মদেশকে সে কিছু দেবে কিনা, এবং ডাকসুর যে কমিটি তাদের রিকমেন্ডেশন আছে কিনা।
Hmm হুম
It's a long process. It's not যে আমি জিতলাম আমাকে টাকাটা দিয়ে দেন আমি এখনই, এটা হয় না।
right, agreed, agreed.
আর নাস্তার বিষয় যেটা বলেছি, আমি বলেছি যে নাস্তাটাও চলবে, কিন্তু সমস্যা হচ্ছে এই নাস্তাটা দিয়ে যদি ওদের পেট খারাপ হয়ে যায় তখন আমি দায়ী হয়ে যাব।
হুম। হুম।
সেই জন্য বলেছি কেন্দ্রে ফেডারেল গভর্নমেন্ট, কেন্দ্রে আমি বলছি না যে জামায়াত ইসলামী আসবেই এবং আসতে হবে, এটা বলিনি। আমি বলেছি জামায়াত ইসলামে জামায়াত বান্ধব কোনো দল যদি ক্ষমতায় আসে।